পূর্ব বর্ধমান জেলার জমিয়ত উলামা হিন্দের নির্বাচনী সভা অনুষ্ঠিত হল বর্ধমান গোদা নিজস্ব জমিয়ত ভবনে। উপস্থিত ছিলেন রাজ্যের জমিয়ত উলামা হিন্দের স্বনামধন্য সভাপতি ও গ্রন্থকার মন্ত্রী হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। এই নির্বাচনী সভাতে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জমিয়ত উলামা হিন্দের ইতিহাসের কথা তুলে ধরেন। তিনি বলেন, আগে ইতিহাসের কথা জানতে হবে, তবে আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন ও কাজে কাজ করার মধ্যে ভালোবাসা আসবে। তিনি এও বলেন, এবছর বর্ধমান জেলা জমিয়ত এক লক্ষ ছত্রিশ হাজার মেম্বারশিপ দিয়েছেন। পশ্চিমবাংলার মধ্যে বর্ধমান জেলা জমিয়ত নিজস্ব জমিয়ত ভবন গড়ে তুলল। জমিয়ত ভবনে এসে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আপ্লুত এবং বর্ধমান জেলা জমিয়ত সম্পাদক মৌলানা ইমতিয়াজ আলী সাহেব একটি অ্যাম্বুলেন্সের দাবি তোলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছে। এই জমিয়ত ভবন থেকে মানুষকে পরিষেবা সেবা দেওয়ার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই জমিয়ত ভবন থেকে কাজ করার কর্মীদেরকে আহ্বান জানান। তিনি বলেন, মাহকামায়ে শরিয়া, মক্তবে মোনাজ্জাম ও আইনি দিক থেকে সমস্ত কাজ এই জমিয়ত ভবন থেকে হবে সর্বসময় মানুষের খেদমত করার জন্যই। এই জমিয়ত ভবনকে কাজে লাগানোর কথা বলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। আজকের এই নির্বাচনী সভাতে যে সমস্ত সভাপতি সম্পাদক ছিলেন, পুনরায় সেই সকল পদাধিকার ব্যক্তিরাই বহাল রইল। জমিয়ত ভবন থেকে বছরে দুটি করে হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হবে ও শীতবস্ত্র বিতরণ, ত্রিপল বিতরণ ও ঈদের সময় সিমাই লাচ্চা ও মুদিখানা সামগ্রীকে এই জমিয়ত ভবন থেকে বিতরণ করা হবে বলে জানান জমিয়ত কর্মীরা। এই সমস্ত ব্যাপারে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছে কিছু প্রশ্ন করলে তিনি কি বললেন, চলুন শোনাবো আপনাদের।
অবস্থায় মাদ্রাসার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য জমিয়ত ওলামা বুজুর্গানের দিনেরা যেমন লর্ড রিডিং এর বিরুদ্ধে শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী মাথায় কাপড় বেঁধে লাহোরের কাবিনা হলে গিয়ে ইংরেজ আদালতে ইংরেজের বিচারের সামনে মাদানী কে পিছনে থাকবে জানি না, আমি কোরআনের অস্তিত্ব এবং ইজ্জত রক্ষা করার জন্য আমার এই কাপড় সাথে করে এনেছি, আমরণ লড়াই করবো ইংরেজের।
কাটোয়ায় জেলা অফিস থেকে বলছি, আমি আপনাদের বলছি, সারা পশ্চিম বাংলার প্রশাসন জমিয়তকে চেনে, আপনাকে চেনে। আপনি ধরা দেননি, কিন্তু ওদের রেকর্ডে ধরা আছে জমিয়ত কি আছে। আল্লাহর ফজল সারা ভারতবর্ষ পশ্চিম বাংলায় প্রশাসন লেভেলে এটা আমার সরকার আশাই বলছি, ওরা জানে এরা শান্ত, জমিয়তের কর্মীরা বিশ্বাসী, জমিয়তের কর্মীরা রাস্তায় নেমে পুলিশের সাথে মারামারি করে না, এরা মানুষের খিদমত করে। আপনার আড়ালে প্রত্যেক শাখা সংগঠনকে তারা চেনে।
বোঝা গেল?
আজকে যে আপনার মৌলানা ইমতিয়াজ সাহেব বর্ধমান জেলাবাসীকে এই বর্ধমান ভবন আপনার নতুন করে তুলে ধরুন, এ ব্যাপারে কি বলবেন আপনি?
আমার বক্তব্য, এটা ধর্মীয় এবং সামাজিক সংগঠন। উনিশশো উনিশ সালে তার জন্ম, খ্রিস্টাব্দে একশো ছ থেকে সাত বছর, চাঁদের হিসাবে একশো দশ বছর। এই সংগঠন ভারতবর্ষের প্রায় চব্বিশটি রাজ্যে অবস্থিত, রাজ্যে চব্বিশটি জেলা। আমরা পনেরো লক্ষ সদস্য রসিদ বিতরণ করেছি। জেলার হিসাব পর, রাজ্যের হিসাব পরে দেব। আমরা অত্যন্ত আপ্লুত, আনন্দিত যে বর্ধমান জেলায় আজকে নিজস্ব ভবনে তিনতলা চার তিনতলার পাকা বিল্ডিংয়ে এই হল ঘরে উপস্থিত আমরা হয়েছি। আমি চাইছি বর্ধমান জেলাকে মৌলানা ইমতিয়াজ সাহেব এটা মৌলানা ইমদাদুল্লাহ ভবন করে দেন,
হুজুর আরেকটা বিষয়, হুজুর হুজুর আরেকটা বিষয়,
ঠিক আছে? বলি, এখানে এক লক্ষ তেত্রিশ হাজার মেম্বারশিপ, এর মধ্যে রাজ্যে প্রায় পঁয়ষট্টি জন দিল্লির প্রতিনিধিত্ব পাবেন সাতচল্লিশের কাছাকাছি। এই সদস্যের ভিত্তিতে শাখা সংগঠন গড়ে উঠেছে। আগামী দিনে বর্ধমান রাজ্য স্তরে, জেলা স্তরে মানুষের কাছে পথ দেখাবে ইনশাআল্লাহ। কর্মীরা বিরাট অনুপ্রেরণা এখানে কাজ করবেন। চল,
হুজুর আরেকটা বিষয়, সেটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে আপনার অত্যাচার চলছিল, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে ধাপে ধাপে বাড়ছে, এটা নিয়ে কি বলবেন?
আমি বলি, বিজেপি সব জায়গায় হেরে গেছে। একটাই হাতিয়ার, দাঙ্গা করা, মুসলিম বিদ্বেষ তৈরি করা। ভারতের বৃহৎ জনগোষ্ঠী যারা দাঙ্গা চায় না, ঘৃণা চায় না, শান্তিপূর্ণ মানুষের জয় হবে। বিজেপি প্রত্যেক জায়গায় আপনার পরাজিত হচ্ছে, এখানেও তারা পরাজিত।
কিন্তু আপনারা তো ক্ষমতায় আছেন, এখানে এরা সাহসটা পাচ্ছে কোত্থেকে?
এটা গণতান্ত্রিক, এটা গণতান্ত্রিক দেশ, কেউ বিজেপি করলে তাকে জেলে ভরা যায় না।
এটা কি প্রশাসনের? হুজুর, দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলি বেরিয়ে এলো, কিন্তু আপনার মুর্শিদাবাদের কিছু মুসলিম যুবক ছেলে তারা এখনো পর্যন্ত বেরোতে পারল না, তার কারণ কি?
মুর্শিদাবাদের ছেলেরা যোগাযোগ করেনি, আমি জানি না, তার লিস্ট নেই, পরিষ্কার কথা। যোগাযোগ করলে আমরা চেষ্টা করব।